সকালে উঠবে আমানত দেবে মাদি নাই তুমি যেন ফিরে আসবে রসুল্লাহ আমার বেলাতে আব্বা সন্ধ্যা লেগেছে নাবি মুস্তাফার ঘরকে যেন দিক থেকে তালওয়ারি নিয়ে ঘেরাও করে নিয়েছে তাদের কানে খবর চলে গেছে মোহাম্মদ ইমনে আবদুল্লাহ আজকে রাত্রি বেলাতে হিজরত করে মদিনা চলে যাবে তালওয়ারি নিয়ে আব্বা আমার ভাই যান আমার এ বেরাদার মুসলমান ঘেরাও করে রয়েছে ওই মোহাম্মদ ইমনে আবদুল্লাহ বেরো হবে তালবারি খানা মেরে দুনিয়া থেকে জুর নাউযুবিল্লাহ बर्बाद করে দেব দুনিয়া থেকে যেন বিদায় করে দেব মাকার কাফের গনেরা রাসূলুল্লাহর ঘরকে চতুর্দিকে বাজি ঘেরাও করে রেখেছে আজরাতে জিবরীল আমি আমার নবীর নিকটে আল্লাহর پیغام নিয়ে হাজির হয়েছিলেন যারা রাসূলুল্লাহ নবী গো এক মুষ্টি আপনি মাটি খানানে নিয়া রাসূলুল্লাহ এই মাটিতে সূরা ইয়াসিনের কিছু অংশ আয়াত পড়ে আপনি ফুঁক দিয়ে দিন এই মাটি খানা চালিয়ে দিন তাদের সামনে থেকে আপনি ঘর থেকে বেরিয়ে যান সুবহানাল্লাহ জোরে বলেন বেশক আর একটু মুহাব্বতে সুবহানাল্লাহ বলে ইয়া রাসূলুল্লাহ নবী গো একটু মাটি নিয়ে সূরা ইয়াসিনের আয়াতগুলো পড়ি ফোঁক দিয়ে তাদের দিকে আপনি চালিয়ে দিন তাদের সামনে থেকে আপনি বেরিয়ে যান নাবি আমার একটু মাটি নিলেন সুরা আয়া সুরা ইয়াসিনের প্রথম কিছু আয়াতখানা খেয়ে ভেরাদার মুসলমান পড়ে ফুক দিলেন মাটিটা চালিয়ে দিলেন তারা চোখ কচলাতে থাকলো রসুল্লাহ আমার তাদের সামনে দিয়ে বেরিয়ে গেলেন কেউ দেখতে পেল না মুসলমান এই বাবা জীবন ভাইরা আমার নাবির হাদিস রয়েছে যে জায়গাতে নবী মোস্তফার জিক্র রাজকার করা হয় আলোচনা করা হয় সেই মাহফিলে আমার নবী স্বয়ং হাজির হন জোরে বলুন যার ফলে আমরা আহলে সুন্নাতুল জামাতের আকিদা নবী হাজির হন তাই নবীকে আমরা দাঁড়িয়ে জালসার শেষে সালাম করি কিন্তু কিছু চেপটি বলে যে মোদিনাতে নবী এখানে সালাম দিয়ে হবে কি আব্বাজি আমার এই বেরাদার মুসলমান বাস্তব এটা নয় ওই নবীর ছিটানো মাটি আদের উপর কিছু ওসার পাচ্ছে

এলিম শাহ হর গনবি সাহে মুদিন খোরান হাদিস পড়ল তোষে আলিম হয় ইন আয়াহা খোরান হাদিস বল তোষে আলিম হয় ইন আয়া নবীর প্রেমে মজ নজারা তাই মৌলানা নবীর প্রেমে মোজনু যারা তারাই ই মৌলানা নবীর প্রেমে নবীর প্রেমে দুনিয়া সারা এগেটাকে হয় পাগল পারা নবীর প্রেমে দুনিয়া সারা একটাক হয় পাগল পারা চিনে তারা চিনে না অন্ধ যারা দেখি তারা কেমন বলো না ইলেমের শাহর গনবি শাহ মদিনা ইলেম শাহর গনবি শাহ মদিনা কোন পাগল হে বলে নবী হে বজানে না ইলেম শাহর গনবি শাহ মদিনা আব্বাস আমার ভাই জান আমার নাবিয়ে তো জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার বেরাদার মুসলমান ঘর থেকে বেরিয়ে মাদিনা আবু বাকার সিদ্দিককে সঙ্গে নিলেন বাবা রাবানা যেন হলেন ও মুসলমান সারা রাত গত হতে চলে সকাল হয়ে যাবে বন্ধু আমার একজন সাহাবি বিরাদার দেখে বলে কেন তোমরা এই জায়গায় মোহাম্মদ আব্দুল্লাহ নবী মুস্তাফার ঘরকে ঘেরাও করে রেসো বলো বলে নবী বের হওয়ার কথা ছিল সন্ধ্যা থেকে এখন পর্যন্ত সকাল হয়ে যাবে বের ভয় হয় না জানে না ভয় হয় না আমার ন্যাবিকে কি করে আব্বাস আমার ভয় হতে পারে বন্ধু আমার বেড়াতে মুসলমান বলে পাগল ও পাগল সুরে নাও সুরে নাও যে নবীর জন্য তোমরা এখনো দাঁড়িয়ে রয়েছো সন্ধ্যা রাত্রে সেই নবী মক্কা থেকে হিজরতে বেরিয়ে গেছে তোমরা দাঁড়িয়ে আসো নবী চলে গেছেন ওই কাফের বোনেরা বলে হতেই পারে না সন্ধ্যা থেকে আমরা দাঁড়িয়ে গেছি গেলে তো আমরা দেখতে পেতাম চেপটিপটুপিওয়ালা বলে নাবি এলে তো দেখতে পেতাম এই বন্ধু আমার বেরাদার ইসলাম মুসলমান আব্বা ওই বালি লেগেছে মাটি লেগেছে দেখবে কি করি বন্ধু আমার বাবা জীবন ভাইরা আমার মাক্কার কাফিররা বলে না মোহাম্মদ বের হয় নাই ঘরের মধ্যে আছে বেরাদার মুসলমান তর্ক বিতর্ক লাগলো শেষ মুহূর্তে যেয়ে দেখে ঘরে একজন নাসরুল্লাহর চাদর শরীল দিয়ে যেন ঘুমিয়ে আছে জোরে বলুন সুবহানাল্লাহ ওই কাফিরগণেরা বলে ওই তো মোহাম্মদ শুয়ে আছে ওই তো মোহাম্মদ ঘুমিয়ে আছে সাহাব ইউরসুল বলে হতেই পারে না যখন চাদরটা সরিয়ে দেখে হাজরাতে আলি সেরে খোদা ঘুমিয়ে আছে আলিকে জাগিয়ে বলে আলি ঘরে মোহাম্মদ ছিল কই আলি বলেন আমি জানি না নবী আমাকে ঘুমাতে বলেছিলেন আমি ঘুমিয়ে আছি নবী কোথায় গেছে তা নবী জানি মুসলমান বাবা জীবন ভাই রামার ধার এই বন্ধু আমার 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 দেখে তারা ছোটাছুটি করতে লাগলো এদিকে সেদিকে ছোটাছুটি করতে লেগেছে মোহাম্মদ কই মোহাম্মদ কই কই নাবিয়তু জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বন্ধু আমার বিরাদার বসলবার সারা রাত চলার পরে আব্বাজি আবু বকর সিদ্দিক সঙ্গে রয়েছে ও মুসলমান সকাল যখন আব্বা হয়ে যাবে সূর্য যখন আকাশে বেরিয়ে আসবে বিরাদার মুসলমান এই বিরাদার বন্ধু আমার সকাল হয়ে যাবে এমন অবস্থায় রসুল্লাহ সাল্লাহ আলি হুয়া সাল্লাম গারে সোরের নিকটে গেলেন নাবি আমার বলেন আবাকার দিনখানা এই পাহাড়ের মধ্যে আমরা কাটিয়ে দাও সন্ধ্যা লাগবে আবার যেন আমরা সাফার আরম্ভ করব ওই গারে সোরে আব্বাজি আবু বাকার সিদ্দিককে নিয়ে রসুল্লাহকে নিয়ে বাবা এই বেরাদার মুসলমান ওপরে চেপেছেন আবু বাকার বলেন যা রসুল্লাহ নাবি গো আমি এই পাহাড়ের ভিতরে যাই এই পাহাড়ের গহায় যাই পাহাড়ের গোহা কানা পরিষ্কার করে দিই জানি না কোনো বিষাক্ত পোকা যদি থাকে কিছু যদি থাকে আপনার ডংশন যদি করে নাই ইসলাম এই পাহাড় পর্যন্ত থেকে যাবে তারেশ্বর পর্যন্ত থেকে যাবে আবু বাকার সিদ্দিক নাবিকে আমার দাঁড় করলেন আবুবাকার সিদ্দিক বাবা পাহাড়ের গহায় গেলেন আবুবাকার দেখে বেশ কিছু কানা যেন ছিদ্র রয়েছে বন্ধু আমার বেরাদার আবু বাকার সিদ্দিক মনে মনে ভাবলেন কোনো বিষক্ত যদি পোকা হয় রাসূলুল্লাহকে যদি দংশন করে নাই আমার দুনিয়া থেকে যদি বিদায় নিয়ে নাই ইসলাম আমার আগে বাড়বে না নিজের কাপড় কলোকে ছিঁড়লেন আবু বকর সিদ্দিক নিজের চাদরকে ছিঁড়লেন প্রতিটা ছিদ্র জান আমার ভাই আমার একটা ছিদ্র যেন বাঁকে থেকে গেল ওই ছিদ্রতে পা খানা রাখলেন বেরাদার আবু বকর সিদ্দিক যেন বসে গেলেন ওই ছিদ্রকে পা দিয়ে যেন বন্ধ করলেন আমার আবু বকর সিদ্দিক বসলেন রসুল্লাহকে জানো পাহাড়ের ভিতরে ডাকলেন গোহাই ডাকলেন নাবি মোস্তাফা আমার সারা রাত চলেছেন আব্বা জান আমার নাবি মুস্তাফা আবু বাকার সিদ্দিকের আপনার কি বলে বেরাদার মুসলমান সঙ্গে এই বন্ধু আমার বেরাদার মুসলমান ওইটুকু সময়ের মধ্যে বেরাদার মুসলমান যার হেফাজত আমার আল্লাহ করে তাকে দুনিয়ার কোথায় শক্তি আছে মারতে পারে বন্ধু আমার বেরাদার আল্লাহর আদেশ হলো মাকড়ো সাথে জান জাল দিল বেরাদার মুসলমান আপনার কবিতরে যেন ডিমখানা দিয়েছিল রাদার মাক্কার কাফির গোনেরা নাবি মোস্তাফার খবর নিতে নিতে সন্ধান নিতে নিতে ওই পাহাড় পর্যন্ত হাজির হলো পাহাড়ের ওপরে এসেছে আমার আবুবাকার সিদ্দিক তাদেরকে যেন পাহাড়ের গোহা থেকে যেন দেখতে পাই ইতিহাস লেখক লেখে আব্বাজি তারা যেন নিজের পা যদি দেখতো রাসুল্লাহ এবং আবুবাকার সিদ্দিককে যেন দেখতে পেত তারা যদি নিজের পায়ের দিকে দেখতো সিদ্দিক এবং দেখতে পেত কিছু জালিম বলে এই পাহাড়ের গোহাই দেখো বলে পাগল হয়েছ মানুষ যদি এই পাহাড়ে যেত তাহলে মাকড়সার জাল কি করে থাকতো পাহাড়ে এই মানুষ যদি এই গহার ভিতরে যেত এই কবিতরের আন্ডা ডিমগুলো গুলো কি করে থাকতো মাকড়সার জাল দেখে এটাই প্রমাণ হয় এখানে লোক যায় নাই বছর বছর ধরে এখানে কেউ যায় নাই হেදරান ইসলাম মুসলমান এদিক ওদিকে এ তাকালো আবু বকর বলে ইয়া আল্লাহ এবার হয়তো দেখে নেবে আমার নবী বলেন আবু বকর আল্লাহর উপরে ভরসা রাখ হুজুর বলেন আজকে আমাদের ভরসা আল্লাহর উপরে কতটুকু আছে বন্ধু আমার বেরাদার মহাশয় সামনে কে আমার আবু বাকর সিদ্দিক বাবা দেখে রাসূলুল্লাহ দেখে ওই মক্কার কাফির গুনেরা বাবা সেখান থেকে জানো ফিরে গেল আমার রাসূলুল্লাহকে দেখতে পেল না নবী মুস্তাফার যেন আল্লাহ আমার হেফাজত করলেন বেরাদার মুসলমান ও বাবা জীবন ভাইরা আমার ওই পাহাড়ের ভিতরে আব্বা গোহাই ওই গারে সরের মধ্যে বেরাদার নবী মুস্তাফা আমার আবু বাকর সিদ্দিকের অরুর উপরে মাথা মোবারক কানা রেখে আগে যেন বিশ্রাম করতেছিলেন আরাম করতেছিলেন বন্ধু আমার বেরাদার ঈশা পাই জামানার যুগে যুগের ঈশা গাম্বারের যুগের ঈশা গাম্বারকে আকাশে তুলে নেওয়ার পরে সাড়ে পাঁচশো বছর পরে নাবি মুস্তাফাকে আমার জগতে পাঠিয়েছেন প্রায় সাতশো বছর পুরাতন একখানা সাপ বেরাদার ওই পাহাড়ের ভিতরে ছিল রাসুল্লাহর দর্শনের জন্য ছটপট ছটপট করে যেটা ছিদ্রতে যাই ছিদ্রখানা যেন বন্ধ খানা ছিদ্রতে আবু বাকার সিদ্দিকের পা দেখতে পাই বারে বারে নিজের জিভা দিয়ে আবু বাকার ও জানো পা সরাবার জন্য ইশারা করে আবু বুঝতে পেরেছে কোন পোকা জানো এই এই ছিদ্রর মধ্যে রয়েছে আবু বাকার সিদ্দিক পা জানো সরাই না আবু বাকার সিদ্দিক জানো পা সরাই না আবু বাকার শেষ মুহূর্তে আব্বাজি ডংশন করেছে প্রায় ৭০০ বছর পূর্বে

দ মোস্তফা কা তোমকে রোহনে মে বুনা জালে এসা পতা शिका बंद हमारे बेरादर मुसलमान ওই সাপ আমার নাবিকে নিকটে সরেন্ডার হয়ে বলে ইয়ারসুল আল্লাহ আবু বাকারকে আমার কাটার ইচ্ছা ছিল না ইয়ারসুল আল্লাহ বারে বারে ইশার দাবার পরেও যখন কাটে নাই আমি আপনার দর্শনের জন্য যখন পাটা সরাই নাই আমি আপনার দর্শনের জন্য দংশন দিয়েছি আপনার দিদারে ইয়ারসুল আল্লাহ ছয় বছর ধরে এই গোহার মধ্যে পাহাড়ের ভিতরে বসে আসি ইয়ারসুল ইসা নবীর জুবানে শুনেছিলাম আপনি হিজরতের রাত্রে এই জায়গাতে আরাম করবেন তাই আপনার দিদার করার জন্য আমি ছয় বছর ছয় হাজার বছর থেকে এই জায়গাতে বসে রয়েছি বন্ধু আমার বেরাধার মহাশার সামনে রাম আমার নবীর দর্শনের জন্য একটা সাপ ছয় হাজার বছর ধরে অপেক্ষা করে এই বেরাদার মুসলমান সেই নবীর মতো কে আরো হতে পারে মুসলমান বাবা জীবন ভাই রাবার আবু বাকার সিদ্দিক নিজের বাড়ির রাখালকে বলেছিলেন ও রাখাল গণেরা সারাটা দিন মাঠে ময়দানে ছাগল চরাবি সন্ধ্যা বালাতে দুম্বা নিয়ে আমার নিকটে যাবে ওই পাহাড়ের নিকটে যাবে সেখানে দুধ পান করাবি সন্ধ্যা বালাতে যেন নিয়ে আসবে তিন দিন পর্যন্ত রসনুল্লাহ আমার ওই গারে সরের মধ্যে বেরাদার মুসলমান ছিলেন বাবা জীবন ভাইরা আমার বেরাদার ও মুসলমান বাবা জীবন ভাইরা আমার ও আমার সোনা মানিকের কেরা শোনা যাও রাত্রি বাবা তিন দিন পরে এরা সেখান থেকে নাবি আমার আগে বাড়তে লাগলেন ওই মাক্কা নগরে আবু জেহেলে মুসলমান প্রসার করিয়েছিল কেউ যদি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহকে গ্রেফতার করে আমার দরবারে হাজির করতে পারে যেটা চাইবে সেটাই তাকে পুরস্কার দেওয়া হবে ইনাম দেওয়া হবে গিফট দেওয়া হবে তোহফা দেওয়া হবে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার বিরাজার আমার নাবি তো কে গ্রেফতার করার জন্য সোরাকা নামে একজন সালিম বাবা টাকার লোভে দাওলাতে লোভি আমার রসুল্লাহ যেন পিছা করল গো আমি মুস্তাফা সামনে সামনে যাই সোরাকা পিছনে পিছনে তেস্তার লার ঘোড়া নিয়ে আব্বাজি আমার চলে যায় আবু বাকার বলে নিয়ে রসুল্লাহ নাবি গো সরাকা আমাদেরকে গ্রেফতার করে নেবি নাবি আমার বলেন সোরাকা আবুবাকার তুমি ভয় করিও না রাধার নিকটবর্তী হয়েছে আমার রসুল্লাহকে গ্রেফতার করে ধরে নেবে এমন কাছাকাছি এসেছে নাবি আবার মাটিকে ইশারা করে বলেন মাটির এ সোরাকার ঘোড়াকে ধরে নে যেমনই মাটিকে বলেছেন মাটি ফেটে সোরাকার ঘোড়া যেন জমিনে ধসে গেল সোরাকার ঘোড়া জমিনে ধসে গেল ঢুকে গেল আর ঘোড়াকে বাড়তে পারে না সরাকা কাকতি মিনতি করতে লাগলো আমার মহাশার সামনে কি রাম বাবা জীবন ভাইর আমার আবার সরাকা কাকতি মিনতি করলো ভাবি মুস্তাফাকে দয়া হইলো ভয়াইলো ভাবি আমার মাটিকে সারতে বললে মাটি ফেরাদার ঘোড়া ছাড়লো আবার সরাকা কিছুক্ষণ পরে দাউলাতের লোভ অন্তরে বসে আসি সোরাখা আবার নাবিকে ধরবে বলে আগে বাড়তে লাগলো এই করে আব্বাসি আমার তিনবার মাটিতে ধরেছিল শেষবারে সরাকা বলেছিল ইয়ারসুল আল্লাহ আপনার কে আর গ্রেফতার করব না এবং মাক্কা নগরের লোককে আমি এটাও খবর জানাবো না এই পথে আপনি মদিনায় রওনা হয়েছেন আমি জানাবো না দয়া করে এবার কার মতো আপনি আমারে ক্ষমা করুন বেরাদার মুসলমান সরাখা মাটিকে নাবি আমার আদেশ করলেন মাটির সরাকার ঘোড়াকে ছাড়লো বেরাদারিন ইসলাম মুসলমান সেই জায়গা থেকে সোলাকা যেন ফিরে এলো নবী মুস্তাফা আমার আগে বাড়লেন এই বাবা জীবন ভাই আমার বেরাদার বারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট হয়ে গেল আব্বাস আমার ভাই আমার এই ইসলাম মুসলমান যাই হোক আব্বাজি আমার রসুল্লাহ আমার মাদিনাতুল মনোহরা কি করে যান নবী মুস্তাফা রসুল্লাহ আমার মাদিনা কি করে যান মাদিনাতে যাওয়ার পথে নবী আমার কি কি কাজ করেছিলেন এবং মাদিনাতে যাওয়ার যাওয়ার পরে কি বেরাদার ঘটেছিল ইনশাআল্লাহ হুলাজিজ সামনে একটা রাত্রি আছে ইনশাআল্লাহ বর্ণনা করব তাহলে ভাইজান বন্ধু আমার বেরাদার অনেকে দিয়েছেন শেষে একটু দোয়া করব তাই দশটা করে টাকা মায়ের নামে পারবেন আপনারা পাকিতে হবে মাত্র দশটা করে গাজালটা যেহেতু একটা তো নয় এতগুলো গাজাল আর একটুকু বলার পরে কি আর মনে পড়ে পুরো ছন্দ পুরো লাইন না বললে আর মনে পড়ে না পঁচিশ সামনে কি রাম বিধার আসুন একবার সকলে মিলি মহাবতি দৃশ্য পড়ি মালা মহাবতি আল্লাহ এতগুণে আপনারা বসে আছেন আপনাদের শব্দই আসে না গো পারমিশন দেয় না তাই যদি বেটি ছেলেদেরকে জোরে জোরে যদি দরুদ পড়তে বলতাম তো আমার মনে হয় এরাদার মুসলমান রাইখা দিঘি পর্যন্ত তাদের শব্দ চলে যেত কিন্তু আপনারা বেটা ছেলে হয়ে বেটা হয়ে এমন করে দরুদ পড়ছেন যে মনে হয় এক মাস নয় এক বছর রোজা রেখে মনে হয় আপনাদের চাইতে আসতে ওই ব্যক্তির আওয়াজ হবে না একটি জোরে জোরে দূরত পড়া যাবেন আল্লাহ মাহফিল যখন গরম হয় বক্তা অটোমেটিক গরম হয়ে যায় আর মাহফিল যখন ঠান্ডা হয় সামে যখন ঠান্ডা হয় তো বক্তা কেউ ঠান্ডা হতে আর সময় লাগে না এরা ইসলাম সামনে কিরাম আল্লাহ নের র আল্লাহর আল্লাহরে নবিহি নহি যাহার নাই গো গুহ তুলনা ঝলমল ঝলমল কার সোনার মদিনা না আল্লাহর নবি নুর নবী আল্লাহর নবী নুর রবিহ যাহার নাই গুহ তুলো না ঝলমল ঝলমল কার সোনার মোদি না অপারেটর ভাই আল্লাহর নবী অপারেটর যদি থাকো একটু ওই মেশিনের নিকটে এসো আল্লাহর নবী নূরের নবী আল্লাহর নবী নূরের নবী জাহার নাই গো তোলো না নূরে ঝলমল ঝলমল কার সোনার মদিনা হায় রে নূরে ঝলমল ঝলমল সোহনার মদা গায়ার নবীর আশিক হীরা মুখে তা চাই না গো জোরে বলুন আরেকটু একটু বলা যাবে না দয়ারে নবীর আসুখ যা আর হীরা তা রাহা থাকে সা দাহি থাকে ফা কে কখন হব রাভা নাহা ঝলমল ঝলমলে কাহার সোনার মোদি হাইরে নরে রে ন রে ঝলমক ঝলমলে কাহার সোনার রে মোদী না আল্লাহ নবী নবিহ নুরে নবি আল্লাহ রে নবি নবিহ নাই গো তোলো না নুরে ঝলমল ঝলমল গর সোহনার মদি না হায়রে নরে ঝলমল ঝলমল কাহার সোহনার মুঠি না যেজন গালো সেজন দেখিলো মন সালাপ সালা দিল গতদিনের মতো আওয়াজ নাই একটু আওয়াজ খুলো না হ্যাঁ একটু আওয়াজ হলো বক্তা যতক্ষণ নিজের আওয়াজ স্পষ্ট পাবে না ততক্ষণ বক্তাকে বলতে ভালো লাগবে না কে আল্লাহর নবী নূরের নবী আল্লাহর নবী নূরের নবী যাহার নাই গো ঝলমন ঝলমল সহনার মোদিনা হাইরে নলম ঝলমলকর সহনার মোদিনা কে যে জন গালো সেজনে সালাপ যেজনে যে জন গেলো সে জন দেখো ভরিয়া সালাপ দিল আমি পাপিহি অপরাধি আমি পাপিহি অপরাধি যাইতে আমি পারলাম না নরে ঝলমল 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 কাহে সোহনারে মহিনা হাইরে নোহ রে ঝলমল ঝলমল কাহে সোহনারে না যদি পারো আমার সঙ্গে প্রথম লাইন খানা বলো ইনশাআল্লাহ ভালো লাগবে আল্লাহ রে নবী আল্লাহ রে নূরে নাই গো তোলো না লুহরে ঝলমল ঝলমল কারে সোহনার মাশাল্লা রে গো মহাবাতি আল্লা রে নবিহ নুরে রে নবি আল্লা রে যাহার নাই গো তুলো না নহ রে ঝলম ঝল মল কহ রে সোহনারে ম দিহা আয় রে ঝলম ঝল কহ রে ম দিনা কে যাও তোমরা মোদিন সঙ্গে নিয়া যাও গো মে আর একটু জরি খে যাও তোমরা মোদিনা पाखी होइले जम ओडे पाखी होइले जामा ओडे দেখিতে সো নাহার মোদিনা নুরে ঝলমল ঝলমল কার সোহনারে মিহিনা হাই রে নোর ঝলমল ঝলমল কার সোহনারে মিহিনা আল্লাহ রে নবিহ নুরে রে নবি আল্লাহ নবিহি জাহার নাই গো তুলো না নোরে মালে ঝলমল কাহার আপনারা কোড নম্বর ভুলে যাচ্ছেন নোরে ঝলমল ঝলমল কাহার হাজি নে ইয়া সে কই কা দিয়া গো হাজি গহন হজ করি মদিনা মোদিনাজ কত সুন্দর মদিনা যে কত সুন্দর আশিক ছাড়া বুঝে না ঝলমল ঝলমল কার সোহনারে মদিনা হাইরে নো রে ঝলমল ঝলমল কার সোনা না আল্লাহ রে নবি নবী নী নবী রে নবি নোর নী সাহার নাই গো তুলো না নুরে ঝলমল ঝলমল কহ सोना मोदी इना अलाह सलेवाला